ট্র্যাক্টরের ট্রলিতে মেরেছে।
লরি ও ট্রাক্টরের সংঘর্ষে মৃত দুই ব্যক্তি, আহত চারজন। রবিবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার memari-র মুন্সিডাঙ্গা এলাকায়। রবিবার বিকেল আনুমানিক 3টে নাগাদ লরি ও ট্রাক্টরের সংঘর্ষে মৃত্যু হল দুই ব্যক্তির। memari Manteswar রোডের মুন্সিডাঙ্গা বাসস্টপ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে বলে জানা গেছে। সূত্র মারফত জানা যায়, ঘটনার পরেই ট্রাক্টরে থাকা ব্যক্তিরা আহত হন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে memari গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। বাকি চারজন চিকিৎসাধীন। ঘটনাস্থলে পৌঁছায় memari থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। সূত্র মারফত জানা গেছে, মৃত দুই ব্যক্তি জয়ন্ত সরেন এবং তিরু পূজারা। এরা দুজনেই মগরার বাসিন্দা।
কি ঘটেছে দাদা এখানে?
ঘটনাটা ঘটেছে বলতে আজকে আনুমানিক 3টের সময় memari দিক থেকে মালদার দিকে একটি লরি আসছিল, আর উল্টো দিকে memari দিকে একটা ট্র্যাক্টর আসছিল। উভয়ের মধ্যে সংঘর্ষ হয় এবং সংঘর্ষে ট্র্যাক্টরে যে পাঁচজন মতো মানুষ ছিল তারা গুরুতর আহত হয় এবং ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার মানুষ ছুটে চলে আসে এবং লোকাল পুলিশ প্রশাসন তারাও তাড়াতাড়ি এসে যারা আহত হয়েছে তাদেরকে উদ্ধার করে তাদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছে এবং রোডে যানজট সৃষ্টির ফলে ক্রেন নিয়ে এসে সেই অ্যাক্সিডেন্টের যে গাড়ি দুটো আছে তাদেরকে উদ্ধারের কাজ চলছে।
পুলিশ প্রশাসন এসেছে?
পুলিশ প্রশাসন এসেছে এবং তারা অতি সত্বর মানে সঙ্গে সঙ্গে এসে তাদের মানে সহযোগিতায় যারা আহত হয়েছে তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। তারা আশঙ্কাজনক অবস্থায় গেছে আর কি।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হয়েছে memari Maldanga রোডের মুন্সিডাঙ্গা গ্রামের বাস স্টপ যে আছে সেই বাস স্টপের মাঝখানে হয়েছে দুর্ঘটনা।
কিসের সঙ্গে কিসের হয়েছে?
লরির সঙ্গে ট্র্যাক্টরের। আপাতত memari হাসপাতালে তাদেরকে পাঠিয়ে দিয়েছে পুলিশ।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন?
আমি ঘটনাস্থলে তখন আমি memari দিক থেকে আসছিলাম, তখনই দেখলাম অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমি দাঁড়িয়ে গেলাম এবং এলাকার মানুষের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় তাদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা হয়েছে।
ঘটনার পরেই যানজটের সৃষ্টি হয় memari Manteswar রোডে। যানজট নিয়ন্ত্রণ করতে রাস্তায় নামে পুলিশ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।